জাপান থেকে নাকি রোবট নিয়ে আসছেন ভাই?
ভাই এই যে রোবট চলে আসছে দেখেন ভাই, সারা দিনের রান্না মাত্র ছয় টাকায়, সারা মাসের রান্না হবে কত জানেন?
ওরে ভাই, কত?
একশো বিশ থেকে দুইশো বিশ টাকায়, সরি একশো আশি থেকে দুইশো বিশ টাকায়।
মাত্র মাত্র একশো আশি থেকে দুইশো বিশ টাকা সারা মাসের রান্না।
এই দেখেন দুইশো বিশ টাকায় সারা মাসের রান্না হবে। এবং কি ক্যাপাসিটি কত থাকবে জানেন?
কত ভাই?
ছয় লিটার এবং পাঁচ লিটার। আর জি আজকে কিন্তু মা বোনদের একটা শখ পূরণ করে দিয়েছে ভাই কোম্পানি, কি জানেন?
ছয় লিটার। কি সব ভাই?
চার হাঁড়ি চার ঢাকনার মাল্টি কুকার চলে আসছে, তিন হাঁড়ি তিন ঢাকনা মাল্টি কুকার চলে আসছে আজকে।
হ্যাঁ, মানে অনেকে চায় তিন হাঁড়ি, আবার অনেকে চায় চার হাঁড়ি, ঢাকনাও চারটা চায়।
তিন হাঁড়ি চার হাঁড়ি, আবার ঢাকনাও চায় চারটা, ঢাকনা চায় আবার তিনটা।
হ্যাঁ,
তো সব শখ পূরণ করে দিয়েছে। আবার কি শখ পূরণ করে দিয়েছে জানেন?
কি সব?
বলে সারা জীবন টেফলন ননস্টিকে রান্না করতে করতে জীবন শেষ ভাই, ভাল লাগে না এখন।
হুম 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 আচ্ছা,
সিরামিকের পাতিল আসছে কিনা, গোল্ডেন ননস্টিকের পাতিল আসছে কিনা, টেফলন ননস্টিক আছে কিনা, সব মিলাই করে দিয়েছে চার হাঁড়ি চার ঢাকনা।
মানে চার, এই যে ইলিমা, এটার মধ্যে চার হাঁড়ি চার রকমের,
হ্যাঁ চার রকমের, এবং চারটা ঢাকনাও থাকবে, এবং কোম্পানির অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টিও পাবেন ভাই।
চারটা ঢাকনাও থাকবে।
এই দেখেন, এই যে কোম্পানির কার্ড এবং কোম্পানির অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টির জন্য যে কার্ডটা দেওয়া আছে ওইটাও আপনি পেয়ে যাবেন, এবং আমরা গ্যারান্টি ওয়ারেন্টি শো করে দিব ডাইরেক্ট আপনাকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু শো করে দিবে।
হ্যাঁ
অনেকে চারটা ঢাকনা চায় এই কারণে, যাতে করে এই হাঁড়িতে রান্না করে ঢাকনা দিয়ে যাতে টেবিলের মধ্যে এটাতে সার্ভ করতে পারে।
হ্যাঁ খাবারটা সার্ভ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে কিন্তু চার হাঁড়ির সাথে চারটা ঢাকনা আপনারা পেয়ে যাচ্ছেন।
এখন আপনি পেয়ে যাচ্ছেন চার হাঁড়ি হইলেই হলো না ভাই, এখন চারটার মধ্যে একটা ঢাকনা দিছে, রান্না করছেন, বাকিগুলো কি খোলামেলা উদাম রেখে দিবেন, ময়লা পড়বে, স্বাস্থ্য ঝুঁকির মধ্যে পড়ে যাবেন, দরকার নেই।
হুম হুম না, আচ্ছা,
এবং প্রত্যেকটা পাতিলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড এবং স্বাস্থ্যসম্মত থাকবে।
হুম আচ্ছা আচ্ছা,
দেখেন মাছটা কতক্ষণে ভাজা হয়ে গেছে, দেখেন এই দেখেন, ও এই যে দেওয়ার সাথে সাথেই ভাই দেখেন না, দুই মিনিটের মধ্যে মাছ ভাজা হয়ে যাবে।
দেখেন এইটাতে রান্না হবে খুব দ্রুত ভাই। হুম হুম আচ্ছা, ওয়াও, সাথে সাথে কালার চলে আসছে।
দেখেন এই দেখেন, দেখছেন কত সুন্দর কালার চলে আসছে ভাই। এটা বিশ্বের উন্নত মানের টেফলন ইয়ে দেওয়া আছে আপনার হচ্ছে অ্যালুমিনিয়াম করা, মানে এটা খুব দ্রুত রান্না হয়।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম
এবং সবচেয়ে মজার বিষয় কি জানেন, এটার মধ্যে আপনি ভাত রান্না করবেন হচ্ছে দশ মিনিটে, মাংস রান্না করবেন হচ্ছে পনেরো মিনিটের মধ্যে, পনেরো মিনিটের মধ্যে।
পনেরো মিনিটে।
এবং এটার মধ্যে কিভাবে আপনি বিদ্যুৎ বিলটা সেভ করবেন সেটাও দেখাই দিচ্ছি আপনাকে। দেখেন বিদ্যুৎ বিলটা সেভ করবেন হচ্ছে, এই যে দেখেন এখানে আপনি একটা জিনিস দেখাই, এখানে মিড লো দেওয়া আছে, ওয়ার্ম দেওয়া আছে, মানে রান্না শেষ ওয়ার্মে থাকলে যদি আপনার এই তারটা লাইনের মধ্যে দেওয়া থাকে তাহলে এটা কিন্তু খাবারটা হটপটের মতো গরম থাকবে।
ওকে, হুম আচ্ছা, হুম ওয়ার্ম, হুম গরম থাকবে।
আবার যদি আপনি মিডিয়ামে দেন, মিডিয়া লোতে দেন, লোতে দিলে সাড়ে তিনশো ওয়াট টেনে নেবে, মানে কনজিউম যেটাকে বলা হয়।
হুম লো, আচ্ছা, হুম হুম হুম
আবার যদি আপনি মিডিয়ামে দিয়ে দেন, মিডিয়ামে দিলে নিবে হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ ওয়াট।
হুম আচ্ছা, হুম
আবার যদি আপনি হাইতে দিয়ে দেন, হাইতে দিয়ে দিলে নিয়ে নিবে কত জানেন? পনেরোশো ওয়াট। মানে আপনার বিদ্যুৎ বিলটা আপনি নিজে কনভার্ট করতে পারতেছেন,
আচ্ছা, তার মানে এটা হচ্ছে পনেরোশো ওয়াট। দেখেন এত সুন্দর সিস্টেম, বিদ্যুৎ বিল নিয়েও কোনো টেনশন নাই, গ্যাস নিয়েও কোনো টেনশন নাই, রান্না দ্রুত হবে কিনা সেটা নিয়েও কিন্তু কোনো টেনশন নাই।
টেনশন নেই। জি টেনশন নাই। হ্যাঁ এখন এই দেখেন, জি দেখছেন মাছ, চুলাটা এখন একটু অফ করে দেন।
আচ্ছা, তাহলে এইটা হচ্ছে প্রেস্টিজ। হুম ও রে, আচ্ছা, এটা কিন্তু ওভার হিট হয়ে গেছে।
এই দেখেন ওই যে দ্রুত রান্না হয়ে যাচ্ছে।
হ্যাঁ, দ্রুত রান্না,
আবার এটার মধ্যে কিন্তু ওভারহিট প্রোটেকশন দেওয়া আছে ভাই।
আবার ওভার হিট প্রোটেকশনও আছে।
যেমন ভাত রান্না করতে গেলে ভাতের মারটা গালতে হয় না, ভাতটা ঝরঝরা ফ্রেশ হয়ে যায়।
আচ্ছা, ওকে,
আপনার এটা হাত দিয়ে অফ করতে হবে না, ওভারহিট হয়ে গিয়ে অটোমেটিকলি অফ হয়ে যাবে, লাল বাতিটা অফ হয়ে যাবে।
মানে এই যে এখন যে লাল বাতিটা জ্বলতেছে, এইটা লাল বাতি অটোমেটিক অফ হয়ে যাবে।
হ্যাঁ জি অফ হয়ে যাবে। আবার কি ও নিজে নিজে যখন ঠান্ডা হবে আবার নিজে নিজে চালু হয়ে যাবে।
হুম
আর ইজি টু ক্লিন আরো কম আসবে আপনার।
আচ্ছা, সেক্ষেত্রেও বিদ্যুৎ বিল আরো খরচ কমে যাবে।
তো ভাই অনেকে আমরা তো বলি ভাই একশো আশি টাকা দুশো বিশ টাকা, আপনি সর্বনিম্ন তিনশো টাকাই ধরে রাখেন না, চারশো টাকাই ধরেন না, কিন্তু আমরা একটু কম বলি কেন, কোম্পানি বলে দেয় কম বলতে।
আচ্ছা আচ্ছা, হুম, তিনশো টাকা হলেও তো অনেক সেভ ভাইয়া। হুম হুম হুম, আচ্ছা,
এখন আমরা তো কোম্পানির প্রোডাক্ট বিক্রি করি, তাদের কথাগুলো আমাদের শুনতে হয়।
শুনতে হয়।
এখন ইনভার্টার টেকনোলজি এটা সাধারণ আপনার মনে মাইন্ডে থাকতেই পারে যে ভাই একটু কম না আসলে তো হইলো না।
হুম হুম হুম,
আরে ভাই আপনার চারশো টাকা আসলে সমস্যা কি, ষোলোশো টাকা দিয়ে তো বোতল কিনতে হইতেছে না আপনার।
আচ্ছা, মানে এই দুইটাতেই কি ইলিমা বলেন প্রেস্টিজ বলেন দুইটাতেই ইনভার্টার আছে?
হ্যাঁ ইনভার্টার এটা হবে পাঁচ লিটার, যেটা তিন হাঁড়ি তিন ঢাকনা, এটাকে বলে তিন হাঁড়ি তিন ঢাকনাটা হবে পাঁচ লিটার, আর চার হাঁড়ি চার ঢাকনা যেটা ওটা হবে ছয় লিটার।
আচ্ছা, তিন হাঁড়ি তিন ঢাকনা, এটা হচ্ছে পাঁচ লিটার। এত বড়, এই প্রথম।
সবচেয়ে বড় বাংলাদেশে এই প্রথম।
আচ্ছা,
এই যে কিচেন রুমের এক্সপার্ট চলে আসছে তো ভাই, তুফান।
কিচেন রুমের এক্সপার্ট।
এই দেখেন সামনে শীতকাল, পিঠা তৈরি করে খাবেন।
হ্যাঁ
এই যে চাল এভাবে দিবেন, ঢাকনাটা লাগাই দিবেন, জাস্ট চালু করে দিবেন,
হ্যাঁ, আচ্ছা, ওরে এত সুন্দর কাজ করে।
হুম, নগদ পাউডার হয়ে গেছে।
কি ব্লেন্ডার ভাই এটা, সাথ দেওয়ার সাথে সাথে এটা পাউডার হয়ে গেল।
এটা তুফান। এই যে দেখেন না কি করছি, দেখছেন?
রাইট,
এই যে দেখেন শেষ। এই যে ট্যালকম পাউডার,
একেবারে পাউডার।
এই যে দেখেন, এই যে এখানে তাকান, আর কি লাগবে?
হুম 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 হুম,
আপনি মিলে ঘাইনিতে ভাঙাইতে গেলে এরকম পান?
না না না, রাইট।
আপনি তো প্রতারণার শিকার হন ভাই। চাল দিছেন একটা, হয়ে গেছে আরেকটা ভাই।
আরেকটা,
আচ্ছা এখন ভিডিওতে আর বেশি কথা বলবো না, কথা বাড়াবো না ভাই।
আচ্ছা,
এখন হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টিতে চলে যাব।
এটা কি ব্লেন্ডার ভাই, কোন কোম্পানির?
প্রাইজে এই যে বৃক্ষ তোমার নাম কি ফলের পরিচয়, ভেরোনিকা।
ভেরোনিকা।
এটার মডেল হবে হচ্ছে স্মার্ট মিক্স, বারোশো ওয়াট, আঠারো হাজার আরপিএম, এবং ইন্ডিয়ার কোথা থেকে আসছে সম্পূর্ণ এখানে সবকিছু দেওয়া থাকবে, যাই সবকিছু দেওয়া আছে।
হুম, আচ্ছা, আবার কোন কোন কান্ট্রিতে এটা যায় সবকিছু বিস্তারিত দেওয়া আছে।
এবং ফেসবুক, তারপরে ইউটিউব, টুইটার, ইনস্টাগ্রাম, স্কাইপি সবগুলোতে আপনি এই ভেরোনিকার প্রোডাক্টগুলো দেখতে পারবেন।
হ্যাঁ, সব দেওয়া আছে। ভেরোনিকা পেয়ে যাবেন। আচ্ছা, কয়টা জার থাকবে এটাতে ভাইয়া?
এটা জার থাকবে হচ্ছে এক দুই তিন, সবচেয়ে বড় বড় জার, এক লিটার, দেড় লিটার, তিনশো পঞ্চাশ গ্রাম, এক হাজার পার্সেন্ট।
তিনটা জার। হুম হুম হুম, কপার মোটর হবে তো ভাই? এক হাজার পার্সেন্ট।
আসবেন, খুইলা দেখাই দিব, কপার না হলে মাল নিবেন না। আর গ্যারান্টি থাকবে মোটরের তিন বছরের রিপ্লেস, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, হুম, তিন বছরের মোটর রিপ্লেস এবং পাঁচ বছরের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ জি জি
হ্যাঁ, আচ্ছা, এইবার আসেন এই যেটা রোবট curry cooker, এইটাতে কি সব ধরনের রান্না বান্না হবে ভাইয়া?
জি, সব ভাত, মাংস, তারপরে তরকারি, স্যুপ, ডাল, হালিম সবকিছু আপনি রান্না করতে পারবেন।
হুম, আচ্ছা, এটা ওয়ারেন্টি কি আছে ভাই?
এখন প্রাইস বলে দিচ্ছি ভাই। আচ্ছা ওয়ারেন্টি থাকবে হচ্ছে ছয় মাসের কয়েল গ্যারান্টি থাকবে, আর হচ্ছে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হুম, আচ্ছা, হুম, ছয় মাসের কয়েল গ্যারান্টি।
চার হাড়ির যেটা ওইটাও সেম টু সেম থাকবে কিন্তু ভাই। ছয় মাসের কয়েল গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, হুম হুম হুম, প্রাইসিং এ,
এখন চলে যাবো প্রাইজিং এ ভাই। আচ্ছা প্রাইস থাকবে হচ্ছে যেটা চার হাড়ি চার ঢাকনা সাড়ে ছয় হাজার টাকা, চার ঢাকনা ছয় লিটার কিন্তু ভাই
হ্যাঁ, চার হাঁড়ি চার ঢাকনা, এই যে ছয় লিটার সবচাইতে বড় হাঁড়ির এই ইলিমাটা চার হাঁড়ি চার ঢাকনা, এটা পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো।
বড়, হ্যাঁ সাড়ে ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো। তিন হাড়ি তিন ঢাকনা প্রেস্টিজের তিন হাড়ি তিন ঢাকনার প্রাইস হবে হচ্ছে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা ভাই।
হ্যাঁ, হুম, তিন হাড়ি তিনটা ঢাকনা তো ভাই পাঁচ হাজার দুইশো।
হোক, সমস্যা কি, রিজনেবল প্রাইসে বেচেন না ভাই, আপনি তো দরকার নাই সাড়ে ছয় হাজার সাত হাজার টাকা বেচে কাস্টমারের ডেলিভারি চার্জ ফ্রি দেওয়ার।
আচ্ছা আচ্ছা
আপনি হালালে থাকেন না, আপনি পাঁচশো টাকা লাভ করেন না, আলহামদুলিল্লাহ তো ভাই।
আচ্ছা,
আবার সাথে একটা কাঠের চামচও গিফট, কোম্পানি থেকে এরকম একটা চামচ থাকবে গিফট, এই যে দুইটা চামচ, এবং কোম্পানির অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কার্ডও পেয়ে যাবেন এটার সাথে।
কাঠের চামচ গিফট থাকবে। আচ্ছা হ্যাঁ, ওকে,
তাহলে পাঁচ হাজার দুইশো, সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার।
ব্লেন্ডার কত থাকবে?
ব্লেন্ডার কত ভাইয়া?
পাঁচ হাজার তিনশো টাকা,
এত চমৎকার ব্লেন্ডার মাত্র
সাথে সাথে পাউডার। ভাই এটা আমি নিজে ইনপুট করি, এটা আমাদের প্রোডাক্ট, এই জন্য আমরা এই প্রাইসে দিতে পারবো।
পাঁচ হাজার তিনশো।
এ দেখেন না, স্মার্ট মিক্সের লট নেমে গেছে আমার কাছে, বারোশো ওয়াট, আঠারো হাজার, হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল এবং advance motor technology new generation.
আচ্ছা, হুম, কত ওয়াটের? এটা বারোশো ওয়াটের থাকবে। হ্যাঁ,
And আপনার হচ্ছে কি অটোমেটিক সার্কিট ব্রেকার প্রোটেকশন করা আছে।
আচ্ছা, অটোমেটিক সার্কিট ব্রেকার প্রোটেকশন করা আছে।
জি,
এখন ভাই আপনার প্রাইসটা আপনি বললেন, কিন্তু আমার ভিউয়ার্সদের জন্য কোনো এক্সট্রা সুবিধা আছে নাকি ভাইয়া?
কি ছাড় দিব বলেন, কি ছাড় দিব বলেন?
যারা আমার এই ভিডিও দেখে অর্ডার করতে চায় তাদের জন্য কিছু করে দেন না ভাইয়া?
হ্যাঁ জি জি, যদি দুইটা একসাথে নেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি করে দিব ভাই, দুইটা একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
দুইটা একসাথে নিলে মানে তিন হাড়ি নেক আর চার হাড়ি নেক, আর সাথে যদি ব্লেন্ডার নেক, হ্যাঁ, তাহলে সারা সারা বাংলাদেশে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, সাথে যদি ব্লেন্ডারটা অ্যাড করে নেয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি করে দিব সারা বাংলাদেশ। জি,
মানে আমার এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন দুইটা একসাথে নিলে কিন্তু ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। জি, আচ্ছা, অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারটা আছে ওটাতেই Imo WhatsApp এ ভিডিও কল দিবেন।
আচ্ছা, কিভাবে অর্ডার করবো ভাইয়া? হ্যাঁ, হুম
ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্ট দেখার পরে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, তবে স্ক্রিনশট দিতে হবে যে কোনটা কোনটা নেবেন।
হুম, আচ্ছা, স্ক্রিনশট কিন্তু দিতে হবে। আপনি তিন হাঁড়ি নেবেন না চার হাঁড়ি নেবেন?
জি, ঢাকার সিটির, জি জি ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাইরে নিলে তিনশো থেকে পাঁচশো টাকা আমাকে অ্যাডভান্স করে প্রোডাক্ট নিতে হবে।
আচ্ছা আচ্ছা, তিনশো থেকে পাঁচশো টাকা।
জি
অবশ্যই কিন্তু আপনারা অ্যাডভান্স করার আগে ভিডিও কলের মাধ্যমে দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন।
জি, অর্ডার কনফার্ম করবেন।
আর যদি কেউ সরাসরি আসতে চায় ভাইয়া,
সরাসরি আসতে চাইলে Dhaka New Market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো সাতচল্লিশ নাম্বার শোরুমে চলে আসবেন, সরাসরি প্রোডাক্ট দেখে আপনি অর্ডার করে নিতে পারবেন।
অর্ডার করে কিন্তু নিতে পারবেন। তো অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু ঘরে বসে আপনারা এই রোবট curry cooker নিতে পারবেন, আর এই তুফান ব্লেন্ডার কিন্তু আপনারা নিতে পারবেন।